প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব সলিভো ট্যাবলেট নিয়ে। সলিভো ট্যাবলেটটির কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া ও সেবন বিধি বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সলিভো ট্যাবলেটটির উপাদান হচ্ছে ন্যাপ্রোক্সেন সোডিয়াম প্লাস ইসোমিপ্রাজল। সলিভো ট্যাবলেটটির প্রস্তুতকারক হচ্ছে বাংলাদেশের সুনামধন্য company health care pharmaceutical limited. Solivo ট্যাবলেটটিতে রয়েছে ইমিডিয়েটলি রিলিজ ইসোমিপ্রাজল ও ম্যাগনেসিয়ামের স্তর, তার ভিতরে এন্টেরিক কোটেড ন্যাপ্রোক্সেন সোডিয়াম, যার ফলে ক্ষুদ্রান্তে ন্যাপ্রোক্সেন সোডিয়াম বের হওয়ার পূর্বেই ইসোমিপ্রাজল বের হয়ে দ্রুত কার্যকারিতা শুরু করে দেয়। নির্দেশনা বা কার্যকারিতা। সলিভো ট্যাবলেটটি যেসব ক্ষেত্রে নির্দেশিত, যেমন রিউমাটিক আর্থ্রাইটিস, যেমন বাতজনিত ব্যথা, দাঁতে ব্যথা, মাথায় ব্যথা, মাসিকের সময় ব্যথা, মাংসের পেশিতে ব্যথা, আঘাতজনিত ব্যথায়, এসব ক্ষেত্রে সলিভো ট্যাবলেটটি খুবই ভালোভাবে কাজ করে। সলিভো ট্যাবলেটটি সেবনের ফলে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন পাকস্থলীর সমস্যা, পেট ব্যথা, বদহজম, বমি বমি ভাব, গ্যাস্ট্রিক আলসার বা পাকস্থলীতে রক্তপাত, কিডনির কার্যকারিতা কমে যাওয়া, প্রস্রাবের পরিমাণ কমে যাওয়া। সলিভো ট্যাবলেটটি সেবনের ফলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বৃদ্ধি পেতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, ত্বকে অ্যালার্জি হতে পারে, রক্তচাপ বৃদ্ধি সহ অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তাই ট্যাবলেটটি ব্যবহারের পূর্বে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সলিভো ট্যাবলেটটি সেবন করতে হবে। সলিভো ট্যাবলেটটি গর্ভ অবস্থায় ও সন্তান দানকালীন সময় ব্যবহারের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ট্যাবলেটটি ব্যবহার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন, আলো থেকে দূরে ও শুকনো স্থানে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।